নমস্কার। যাদের বৃষ রাশি অথবা বৃষ লগ্ন, তাদের রাশিফল বা লগ্নফল 120 দিনের জন্যে। আপনারা 28.5 বছর পর ফল পেতে চলেছেন। কোন কোন দিকে কোন কোন বিষয়ে কীরকম যাবে 120 দিন, কীরকম প্রভাব পড়বে আপনাদের জীবনে চলার পথে, এ সমস্ত প্রশ্নের উত্তর আজকের প্রোগ্রামে আলোকপাত করে দেব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি যার উপর ভিত্তি করে মূলত আজকের প্রোগ্রামটি করব সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি বক্রী হবে কবে এবং বক্রী দশা, বক্রী গতি শুরু, তার ফলে এবং আপনার রাজ্যকারী প্ল্যানেট শনি, তার ফলে কি প্রভাব পড়বে আপনাদের জীবনে সেটা মূলত আলোকপাত করব। এবার দেবগুরু বৃহস্পতি কবে বক্রী হচ্ছে? 9 অক্টোবর 2024। কতদিন পর্যন্ত বক্রী থাকবে? 4 ফেব্রুয়ারি 2025। প্রায় 117 দিন হচ্ছে, কিন্তু 120 দিন আমি কাউন্টিং করছি, কারণ বক্রি থেকে ডাইরেক্ট হতে বক্রি সিচুয়েশনটা কাটতে কমপক্ষে 3 দিন সময় লাগবে, আরও বেশি সময় লাগে, 3 দিন আমি ধরে নিচ্ছি। এবার এদিক থেকে আপনার রাজ্যকারী প্ল্যানেট অর্থাৎ নবমপতি ও দশমপতি কে শনি, সে শশযোগ নির্মাণ করে দশমভাবে রয়েছে, খুব ভালো সাইন। কিন্তু শনি রয়েছে বক্রী অবস্থায় রাহুর নক্ষত্রে। এবার এই শনি আপনাদেরকে প্রারব্ধের কর্মের ফল প্রদান করবে এই সময়টা। তাহলে আপনাদের একাদশে রাহু রয়েছে শনির নক্ষত্রে, নবমপতির নক্ষত্রে। আপনাদের দ্বিতীয় রয়েছে মঙ্গল, কিন্তু মঙ্গল 20 অক্টোবর আপনাদের তৃতীয়ভাবে প্রবেশ করে যাবে। আপনাদের পঞ্চমভাবে কেতুর অবস্থান রয়েছে। এই গোচরকালীন ট্রানজিট পরিপ্রেক্ষিতে যে বিষয়গুলো উঠে আসবে সেইগুলি মূলত আলোকপাত করব। আর বারবার যা বলি আবারও তাই বলছি, প্রোগ্রামগুলো করি আমি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়।
প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। মন মানসিকতা বলার পূর্বে বৃহস্পতি বক্রী হচ্ছে মৃগশিরা নক্ষত্র নিয়ে, এরপরে বৃহস্পতি নেমে আসবে রোহিণী নক্ষত্রে। কবে? 28শে নভেম্বর 2024-এ। দেখুন, এই যে 120 দিন, এই 120 দিন আপনাকে যে বিষয়গুলো মেনে চলতে হবে প্রতি মুহূর্তে, সেইগুলোকে যদি উপেক্ষা কোনো মতেই আপনারা করবেন না। সেটি হচ্ছে, যেহেতু নবম দশমপতি হচ্ছে শনি, সে আপনার প্রাপ্তের কর্মের ফল যেমন দেবে, আপনি প্রাপ্তে যদি ভালো কর্ম করেন, সৎকর্ম করেন, অনেস্ট কর্ম থাকেন, মানুষের সেবা করেন, কখনো অন্যায় অবিচার করেননি, কখনো অসৎ পথ অবলম্বন করেননি, তাহলে অত্যন্ত ভালো ফল কিন্তু আপনারা লাভ করবেন। এছাড়াও আপনাদের ব্যক্তিগত হরস্কোপে শনিকে এবং বৃহস্পতিকে যথেষ্ট বলবত্তা থাকতে হবে। এই সময় আপনারা কোনোভাবেই, আপনার যেহেতু নবম ও দশম থেকে আমরা পিতাকে ইন্ডিকেট করি, তাহলে পিতাতুল্য ব্যক্তিবর্গ, তিনি আপনার বাবা হতে পারেন, তিনি আপনার কাকা হতে পারেন, তিনি আপনার জ্যাঠা হতে পারেন, তিনি আপনার মেসোমশাই হতে পারেন, তিনি আপনার বদ্দা হতে পারেন, যে কোনো পিতাবর্গ ব্যক্তিবর্গ, তাদের কথা কখনো উপেক্ষা করবেন না। তারা আপনাকে যেরকম পরামর্শ প্রদান করছে, যে পথে যেতে বলছেন, যেরকম কাজ করতে বলছেন, সেরকম কাজ আপনি করুন। কিন্তু যদি মনে হয় তার কথায় কোনো একটুখানি বিরুদ্ধ আছে বা কি সে ভুল বলছে, আপনি আর্গুমেন্ট করবেন না। কারণ আপনার দ্বিতীয় মঙ্গল আছে তো, ও এবং পরে তৃতীয় নেমে আসবে, তো আপনাকে আর্গুমেন্ট করবেন না। পিতার সাথে, পিতাবর্গ ব্যক্তির সাথে, বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সাথে আর্গুমেন্ট করবেন না। পারলে নিউট্রাল হয়ে সরে আসুন, কিন্তু আর্গুমেন্ট করবেন না। যদি করেন তাহলে শনি কিন্তু সেই জায়গাটাকে আপনাকে সমস্যায় ফেলে প্রতি মুহূর্তে গেল। এরপরে বৃহস্পতি দেখুন যখন চন্দ্রের নক্ষত্রে নেমে আসবে, দেখবেন আপনাদের মধ্যে অনেক জ্ঞানের প্রতিভার বিকাশ ঘটছে। যারা জ্ঞান পিপাসু মানুষ রয়েছেন, যারা প্রতিভাশালী মানুষ রয়েছেন, অত্যন্ত প্রতিভার বিকাশ ঘটবে। কিন্তু আপনাদের মনের ভিতরে ইনসাপোর্টেশন বা আপনাদের মনের ভিতরে নিরাপত্তাহীনতা কিন্তু থাকবে 120 দিন, 117 দিন। এছাড়াও আপনারা অনেক বেশি বহির্জগতের প্রতি আকৃষ্ট হয়ে পড়বেন। একটু ভ্রমণ করা, একটু খাওয়া দাওয়া, একটু আরাম প্রিয়তা, একটু বিলাসবহুল থাকা, এটা কিন্তু আসবে। তো সেটার প্রতি আবার যতটা সম্ভব আপনাকে রাশ টানতে হবে। এইদিকে যারা এখানে আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছে, কেউ হয়তো পুজো অর্চনা করছেন, কেউ হয়তো জ্যোতিষতন্ত্র ট্যারোট বাস্তু করছেন, কেউ হয়তো ফেংশুই করছেন, যে কোনো ধর্মচর্চা, ধর্ম উপাচক, ধর্ম যাজক রয়েছেন, ধর্ম প্রচার করছেন, তাদের অত্যন্ত শুভ ফল কিন্তু এই সময় প্রদান করবে। যারা রিসার্চ ওরিয়েন্টের সঙ্গে যুক্ত আছেন, গবেষণামূলক কর্মের সঙ্গে যুক্ত আছেন, তা অত্যন্ত ভালো ফল কিন্তু 120 দিনে আপনাকে প্রোভাইড করে থাকবে। কিন্তু সমস্যাটা হচ্ছে আপনার কথাবার্তার জায়গাটা আপনাকে যতটা সম্ভব মাধুর্যতা রাখতে হবে, সুন্দর যত্নবান থাকতে হবে এবং আর্গুমেন্টাল ভাব আনা যাবে না, অধৈর্যতা আনা যাবে না। আর কোনো প্রকার কোনো বিতর্কিত বিবাদ দেখেন যদি পায়ে পা লাগিয়ে যদি কেউ ঝগড়াতে, দেখুন যদি আপনার হরস্কোপে মঙ্গলটা কোনো কারণে রাহুযুক্ত, মঙ্গলটা কোনো কারণে শনিযুক্ত, মঙ্গলটা কোনো কারণে কেতুযুক্ত বা দৃষ্টিগত অবস্থান রয়েছে আপনার লগ্ন বা দ্বিতীয়ের এরকম জায়গাতে, তাহলে আপনারা কোনোভাবেই নিজেকে উত্তপ্ত, আর্গুমেন্টাল বা কোনো প্রকার হটকারিতা, কোনো প্রকার কথাবার্তার জায়গাটা এইগুলোকে ঠিক করতে হবে। যদি না করতে পারেন তাহলে নেগেটিভ বাতাবরণে আপনি প্রতি মুহূর্তে জড়িয়ে পড়বেন। এরপরে খুব খুব ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ যে পয়েন্ট, এই পয়েন্টটা ভুল করেও আপনারা মিস করবেন না, সম্পূর্ণ দেখুন টানা, সেটা হচ্ছে আপনার শরীর স্বাস্থ্য। এই জায়গাটা কিন্তু মারাত্মক এফেক্ট আপনাকে ফেলে দেবে 117 120 দিন। কোন কোন দিকটা আমি বলে দিচ্ছি, চক্ষু, কর্ণ, নাসিকা, মুখ, মানে চোখ, কান, নাক, মুখ, ত্বক। যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই কিন্তু ডক্টর দেখাবেন। অল্প একটু হলে, অল্প কোনো প্রবলেম হলেও আপনারা কোনো মতে ফেলে রাখবেন না, ডক্টর দেখাবেন, তাতেই মঙ্গল হবে। ইউরিন বা প্রস্রাব সংক্রান্ত জায়গা ভীষণ সাবধান, রক্তজাতীয় বিষয়, হাইপারটেনশান, ব্লাড প্রেশার এই জাতীয়, সুগার জাতীয় বিষয় খুব সাবধান। এছাড়া অর্থোপেডিক আর্থারাইটিস, পেট সংক্রান্ত জায়গা, পেটে লিভার, কিডনি এই রিলেটেড সমস্যা, অর্থোপেডিক আর্থারাইটিস, শারীরিক কোনো অ্যাক্সিডেন্টাল, ওজন বৃদ্ধি হওয়া, ওজন রিলেটেড মেদ বৃদ্ধি হওয়া এই জাতীয় বিষয়। এছাড়াও ঠান্ডা জাতীয় বিষয়, শ্লেষ্মা জাতীয় বিষয়, গলায় কোনো টনসিল হওয়া, গলা বসে যাওয়া, কফপিত্ত বুকে জমা, যদি কোনো মনে তার সঙ্গে হচ্ছে কোষ্ঠকাঠিন্য, অশ্বজাতীয় বিষয়, কোষ্ঠকাঠিন্য, অশ্বজাতীয় বিষয়, ইউরিন, প্রস্রাব সংক্রান্ত বিষয়, এইগুলো যদি মনে হচ্ছে তাহলে অবশ্যই কিন্তু টু বি ডক্টর।
এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, এই জায়গাটার যারা এখনও এখনও যারা বিয়ে করেননি, মানে যারা এখনও অবিবাহিত রয়েছেন অথবা বিয়ে করেছেন আবার বিয়ে করবেন ভাবছেন, উভয়দের জন্য বলছি বিবাহযোগ অবশ্যই আছে। সপ্তমে বৃহস্পতির দৃষ্টি আছে, শনির দৃষ্টি আছে, রাজ্যকারী প্ল্যানেট রাহুর দৃষ্টি আছে, বিবাহযোগ প্রচণ্ড শুভ বলা যায়। কিন্তু শুভ হলেও বৃহস্পতি বক্রী থেকে 16 হবে, শনি বক্রী থেকে জায়গাটা 16, 2 ডিগ্রি সামান্য ডিগ্রি সে যাচ্ছে, রাহুর দৃষ্টি পড়ছে। আপনারা এই মুহূর্তেই আগামী অক্টোবরের বাকি কটা দিন, নভেম্বরটা পুরো এবং ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত আপনারা পাকাপাকি কথা বলে রাখতে পারেন, আপনারা সম্বন্ধ দেখে রাখতে পারেন, কিন্তু বিবাহটা করবেন ফেব্রুয়ারির পর গিয়ে, তার আগে নয়। কারণ বর্তমান সিচুয়েশনটা কিন্তু একটু জটিল রয়েছে। গেল। এরপরে যে খুব মূল্যবান যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে সন্তান বিষয়ক। কি বিষয়ক? সন্তান রিলেটেড। এইটা কোনোভাবে যারা পিতামাতা রয়েছেন প্রোগ্রামটি দেখছেন আমার, যারা বৃষরাশির বৃষলগ্নে মানুষ রয়েছেন, সন্তান যে বয়সী হোক না কেন, সন্তান নিয়ে আপনার উদ্বেগ ও দুশ্চিন্তা, সন্তানের যে কোনো সমস্যার বৃদ্ধি হওয়া, বেড়ে যাওয়া, সন্তান বিশৃঙ্খল পরিবেশের সঙ্গে যুক্ত হওয়া, সন্তানের বড় কোনো ফাড়া, বড় কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা কিন্তু এই টাইমটা রয়েছে 120 দিন বা 117 দিন। খুবই সাবধান, সন্তানের দিকে চোখে চোখে রাখুন, তাতেই আপনাদের ভালো হবে। এবং পারলে, যদি পারেন, সন্তানের হরস্কোপটি একবার কাউকে দিয়ে বিচার করিয়ে নেন। যদি মনে করেন আমার কাছ থেকে কনসালটেন্সি নিতে চান, আপনার যে কোনো বিষয়ের, আপনার সেটা সাংসারিক জীবন হতে পারে, আপনার বিবাহ হতে পারে, সন্তান হতে পারে, সন্তানের কেরিয়ার হতে পারে, সন্তানের বিবাহিত জীবন হতে পারে, সন্তানের পড়াশোনা হতে পারে, সন্তানের শরীর স্বাস্থ্য হতে পারে, আপনার শরীর স্বাস্থ্য হতে পারে, আপনার মন মানসিকতা, আপনার কর্মজীবন, আপনার অর্থনৈতিক জীবন, আপনার চাকরি জীবন, আপনার মামলা মকদ্দমা, আপনার যে কোনো জায়গা জমি সংক্রান্ত যে কোনো এভরিথিং বিষয় যদি সমস্যা জটিল থেকে জটিলতর থাকে, যদি 2025টা কেমন যাবে, কীরকম চলতে হবে যদি জানতে চান, প্রপারলি গাইড পেতে চান, তাহলে অবশ্যই এখন থেকেই তার সঠিক নির্দেশক রূপে একজন অ্যাস্ট্রোলজার মহাশয়ের পরামর্শ নেওয়াটা অতি প্রয়োজন। তাই যদি মনে করেন আমার কাছ থেকে কনসালটেন্সি নিতে চান, তাহলে স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। আমি অনলাইন বাই ফোন কনসালটেন্সি যেমন করি ঠিক তেমন আপনারা আমাকে পাবেন নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বারে এবং প্রতি মঙ্গলবার কলকাতার শোভাবাজার চেম্বারে।
এরপরে আসি, দেখুন এখানে আপনি বিবাহিত জীবনযাপন করছেন, দেখবেন শ্বশুর বাড়ির থেকে যে কোনো প্রকার কিছু পেতে পারেন, সম্ভাবনা কিন্তু এই বছরটা রয়েছে, ওই বছরও প্রথম দিকটা রয়েছে। হ্যাঁ, জায়গা জমি হতে পারে, প্রপার্টি হতে পারে, কোনো সম্পত্তি হতে, গাড়ি হতে পারে বা বাড়ি হতে পারে, যে কোনো এভরিথিং শ্বশুরবাড়ি কিছু পেতে আপনি পারেন, সম্ভাবনা কিন্তু রয়েছে। শুধু বলবো যে আপনার সপ্তমভাবে রাহুর দৃষ্টি থাকার জন্য এবং পরবর্তীকালে তৃতীয়ভাবে মঙ্গল নেমে গিয়ে সে নবমকে দৃষ্টি করবে এবং মঙ্গল নেমে গিয়ে আপনার ষষ্ঠের দৃষ্টি করবে, শত্রু কিন্তু প্রচুর থাকবে। ইভেন শত্রুরা পায়ে পা লাগিয়ে আপনাকে ঝগড়া করার টেন্ডেন্সি নিতে পারে, আপনাকে ক্ষতি করার সম্ভাবনা থাকতে পারে, আপনাকে যে কোনোভাবে ফাঁসিয়ে দিতে পারে, আপনার মান সম্মান হানি ঘটাতে পারে। তাই সেই দিকটার প্রতি সচেতন থাকুন, কোনো প্রকার আর্গুমেন্টে যাবেন না, কোনো প্রকার তর্ক বিতর্কে যাবেন না, তাতেই ভালো মঙ্গল হবে। এরপরে আসি আপনার ভাই বোন সংক্রান্ত বিষয়, কিছুটা হলো নেগেটিভিটি কিন্তু এই বর্তমান গোচরকালীন অবস্থান শো করছে, কারণ মঙ্গল তৃতীয় নেমে নিচস্থ হবে, সেখান থেকে মঙ্গল শনির উপর দৃষ্টি করবে, তো ভাই বোন সংক্রান্ত বিষয় কিন্তু কিছুটা নেগেটিভিটি কিন্তু আছে। আবার তৃতীয়ভাবে কিন্তু রাহুর দৃষ্টি মঙ্গলের উপরে পড়বে, কারণ মঙ্গল এই ঘরটায় প্রায় 50 থেকে 55 দিন 56 দিন থাকবে। অতএব তার ব্যাপক একটা পরিবর্তন, ব্যাপক সমস্যা কিন্তু ভাইয়ের জীবন আসতে পারে বা যে কোনো এভরিথিং জীবনে। এছাড়াও আপনারা পৈতৃক সম্পত্তি পেতে পারেন বা কোনো রকম গাড়ি কিনতে পারেন, বাড়ি করতে পারেন, জমি কিনতে পারেন, বা জমি কিনে রেখেছিলেন সেটা নতুন করে সাজানো করতে পারেন। এছাড়াও বাড়ির মধ্যে ইন্টার ডেকোরেশন, বাড়িটা ইনকমপ্লিট বাড়িটা কমপ্লিট করার দিকে এগিয়ে যাওয়া, এরকম প্রভূত যা আপনার দেখুন, যেহেতু শনি প্রারব্ধ কর্মফল দেবে, প্রারব্ধের ফল দেবে, প্রারব্ধে আপনি যে কোনো কর্ম করেছিলেন, হয়তো একটা জমি কিনে রেখেছিলেন দীর্ঘদিন ধরে, কোনোভাবেই জমিতে বাড়ি করতে পারছিলেন না, দেখবেন সেটা হবে। বা আপনি অনেকদিন ধরে ভাবছিলেন টাকা জমায় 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 জমিয়ে একটা জায়গায় আপনি করেছেন, ভাবছেন এবার একটা বাড়ি কিনবেন বা বাড়ি করবেন, জমি কিনবেন, সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু তার জন্য আপনার হরস্কোপে শনিকে, মঙ্গলকে, শুক্রকে, বুধকে অবশ্যই কিন্তু ভালো থাকতে হবে। এরপরে ভাবছেন একটা গাড়ি কিনবেন, গাড়ি আপনার প্রয়োজন, সেটা ব্যবসার কাজে হোক, আপনার চাকরির কাজে হোক, আপনার বাড়ির কাজে হোক, সে দু চাকা হোক, তিন চাকা হোক, দু চাকা তিন চাকা বা আপনার চার চাকা হোক, আপনার যেরকমই হোক, গাড়ি হওয়ার যোগ রয়েছে, বহুত সুন্দর শো কিন্তু করছে। কিন্তু আপনি যদি প্রারব্ধে খারাপ কর্ম করে থাকেন, কারোর সাথে চিটিংবাজি করে থাকেন, প্রতারণা করে থাকেন, তাহলে কিন্তু এই সময়টা হওয়া কাজটাও কিন্তু হতে চাইবে না। আর সংসার জীবনের ক্ষেত্রে সন্তান রিলেটেড বিষয়টা বারবার বলছি, কিন্তু একটু চোখে চোখে রাখুন। এরপরে লাস্ট পয়েন্ট আপনাদের কর্মজীবন। এই ক্ষেত্রে বলবো যারা আর্টিস্টিক সংক্রান্ত বিষয় আছেন অত্যন্ত শুভ। যেমন কেউ গান করেন, নাচ করেন, ছবি আঁকেন, গান বাজনা করেন, অত্যন্ত শুভ। ফিল্ম করেন, পরিচালক রয়েছেন, অভিনেতা আছেন, মিউজিশিয়ান আছেন, টেকনিশিয়ান আছেন, অত্যন্ত শুভ ফল প্রদান করবে। আর্টিস্টিক কলাকৌশল বিভাগে অত্যন্ত শুভ। সঞ্চালিকা আছেন, সঞ্চালক আছেন, রিপোর্টার আছেন, মিডিয়া সেক্টরে আছেন, অত্যন্ত ভালো ফল প্রদান করবে। যারা খাদ্য খাবারের সঙ্গে যুক্ত আছেন, হোটেল, রেস্টুরেন্ট, ধাবা এই রিলেটেড অত্যন্ত ভালো। কিন্তু যারা একাধিক কর্মের সঙ্গে যুক্ত আছে, আপনি একটা কর্ম মানে আপনি একসঙ্গে দু তিনটে কর্মের সঙ্গে ব্যবসার সঙ্গে যুক্ত, তাহলে সেক্ষেত্রে কিছুটা কিন্তু আপনাকে সমস্যা ফেলবে বা চাপ থাকবে, প্রচণ্ড চাপ থাকবে। চাপ আপনার একটা ব্যবসা করলেও চাপ থাকবে, দুটো ব্যবসা করলেও চাপ থাকবে, তিনটে ব্যবসা করলেও চাপ থাকবে, চাপ থাকবেই। তার উপরে যদি তিন চারটে ব্যবসা একসঙ্গে করেন সেক্ষেত্রে সমস্যা হতে পারে। এখানে যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আছেন তার জন্য অত্যন্ত শুভ। কর্মপ্রাপ্তি আর যোগ আছে, কর্ম পরিবর্তনের যোগ আছে, বিদেশ যাত্রার যোগ আছে। যারা যে কোনো প্রকার লৌহ সংক্রান্ত বিষয় আছেন, ভূমিজ বিষয় আছেন বা লৌহ তৈল বিষয় আছেন, পেট্রোলিয়াম বিষয় আছেন, তাদেরও দেখবেন ডিসেম্বরের পর থেকে ভালো ফল প্রদান করতে শুরু করবে। যারা টিচিং সেক্টরে আছেন, গবেষণা সেক্টরে আছেন, তাদের ক্ষেত্রেও উন্নতি ফল দেবে। যারা ইলেকট্রিক বিষয়ে আছেন, ইলেকট্রিক সংক্রান্ত বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে খুব ভালো ফল অবশ্যই আছে, কিন্তু নিজে করলে একটু সাবধানে কাজকর্ম করবেন, তাতেই ভালো মঙ্গল হবে। কারণ শারীরিক কোনো যদি আপনার হরস্কোপে যে বললাম মঙ্গল যদি কোনো কারণে ডিস্টার্ব থাকে আপনার হরস্কোপে, তাহলে কিন্তু শারীরিক কোনো অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এছাড়াও যেহেতু সপ্তম ভাই বৃহস্পতি, সপ্তম রাহু শনি দৃষ্টি আছে, আপনি যদি পার্টনারশিপ বিজনেস করেন তো সেক্ষেত্রে একটু বুঝে শুনে করবেন, কারণ এই সময়টা একটু সমস্যা রয়েছে। এছাড়াও আপনারা একাধিক বিজনেস করছেন, পার্টনারশিপ বিজনেস করছেন, সেখানে কাগজপত্র লেখালেখি, কাগজপত্র, আইনি কোনো সমস্যা যদি থেকে থাকে, আইনি কোনো বিষয় থাকে বা কাগজপত্রে কোনো হিসাব নিকাশ থাকে, তাহলে সেক্ষেত্রে ভালো করে কিন্তু ডকুমেন্টসগুলোকে একটু ভালো করে রাখবেন, না হলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। গেল। যারা এখানে অনলাইন কোনো কাজ করছেন বা যারা ফটকা ইনকাম শেয়ার মার্কেটে আছেন তাদের জন্য অত্যন্ত শুভ, কিন্তু সেটা এই মুহূর্তে অক্টোবর নভেম্বরে নয়, ডিসেম্বরের পর থেকে। এরপরে যারা ভূমিজ দ্রব্য কাজ করছেন, ভূমিজ যে কোনো বিষয়ের উপর কাজ করছেন, তাদের জন্য ভালো হবে।
এছাড়াও যারা এখানে বিদেশি যে কোনো কোম্পানির সঙ্গে যুক্ত, বিদেশে কোম্পানিতে যেতে চাইছেন বিদেশে, তার জন্য ভালো। ট্যুর অ্যান্ড ট্রাভেলসের জন্য, হোটেল রেস্টুরেন্টের জন্য কিন্তু ভালো আছে। মাছ, ভেড়ি চাষ, মিষ্টি দ্রব্য, এগুলোর উপরেও কিন্তু শুভ ফল প্রদান করবে। অর্থের জায়গাটা আপনার অক্টোবর নভেম্বর খুব একটা আসতে চাইবে না, কিন্তু ডিসেম্বরের পর থেকে আস্তে আস্তে ডেভেলপমেন্ট আপনাকে করিয়ে দেবে। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে, খুব ভালো যোগ। হঠাৎ অর্থপ্রাপ্তির যে কোনো দিক থেকে ভালো যোগ রয়েছে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম অবশ্যই বিচার্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।